বৃহস্পতিবার বাংলাদেশ আমজনগণ পার্টির নেতারা বাগেরহাট জেলা নির্বাচন কর্মকর্তার সাথে সৌজন্য সাক্ষাৎ ও ফুলেল শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় পার্টির জেলার আহ্বায়ক আলী আকবর হাওলাদার, সদস্য সচিব রাসেলুর রহমান সহ জেলা কমিটির আরও অনেকেই উপস্থিত ছিলেন।
আমরা আশাবাদী খুব অল্প দিনের মধ্যেই যাচাই বাছাইয়ের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশ আমজনগণ পার্টির নিবন্ধনের প্রক্রিয়াটা কমপ্লিট অবস্থা পেয়ে আমরা আমাদের অ্যাক্টিভিটি শুরু করতে পারবো।
জেলা এবং উপজেলা পর্যায়ে কিছু অফিস স্থাপনের বিষয় আছে, তো সেগুলোর বিষয়ে আমাদের কাছে পত্র দিয়েছে। আমরা এখন এগুলা সরজমিন তদন্ত করব, দেখব কোনটার কী অবস্থা, যে বিষয়গুলো রিকোয়ারমেন্ট যেগুলো আছে সেগুলো যেভাবে আমরা পাবো ওইভাবেই আমরা তদন্ত রিপোর্টে ইলেকশন কমিশনকে জানাবো।
কুমিল্লা জেলা নির্বাচন কার্যালয়ে সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন আমজনগণ পার্টির নেতৃবৃন্দ। এ সময় নিয়ম অনুযায়ী কাজ করা হচ্ছে বলে জানান জেলা নির্বাচন কর্মকর্তা।
আমাদের কাছে অলরেডি নির্বাচন কমিশন থেকে চিঠি আসছে। এটা নিবন্ধনের জন্য তারা নির্বাচন কমিশনে আবেদন করেছিল, সেই অনুযায়ী তাদের স্থানীয় পর্যায়ে কার্যালয় এবং তাদের কার্যক্রম আছে কিনা সেই বিষয়গুলো আমরা বিধি মোতাবেক তদন্ত করব। তারপরে আমরা নির্বাচন কমিশনকে বিষয়টা অবহিত করব।
বাংলাদেশ আমজনগণ পার্টির খুলনা জেলা কার্যালয় পরিদর্শন করেছেন জেলা নির্বাচন কর্মকর্তা। জেলা নির্বাচন অফিসার ফারাজি বেনজির আহমেদের নেতৃত্বে তিন সদস্যের এক প্রতিনিধি দল আমজনগণ পার্টির খুলনা জেলা কার্যালয় পরিদর্শন করেছেন।
যে ইনস্ট্রাকশন রয়েছে ইলেকশন কমিশনের, সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আমার এই যাচাই কার্যক্রম আমি করছি।
সকালে লালমনিরহাট জেলা সদরের পৌর এলাকার জুম্মাপাড়ায় অবস্থিত আমজনগণ পার্টির কার্যালয় পরিদর্শন করেন জেলা নির্বাচন কর্মকর্তা লুৎফুল কবির। এছাড়া গতকাল শুক্রবার আমজনগণ পার্টির বাঁশখালী উপজেলার আহ্বায়ক ও কমিটির নেতৃবৃন্দ উপজেলা নির্বাচন কর্মকর্তা দেবাশিস দাসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।